আমাদের সকল দলের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায়ে যদি তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের ব্যানারে জান ও মাল দেবার ডাক আসে, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখেন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, কাফের কাফের, কাদিয়ানী কাফের, কাদিয়ানী কাফের,
সম্মানিত সুধী,
নারায়ে তাকবীর।
তারা বাংলাদেশে একশো সেন্টার করে ফেলেছে। কত? আপনাদের চকবাজারে তাদের আস্তানা আছে। এটা চট্টগ্রামের জন্য কলঙ্ক। হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা আছে, আমাদের কোনো সমস্যা আছে? কি পরিচয় আছে? অমুসলিম। তা আমাদের কথা তো এটাই, কাদিয়ানীদের থাকতে হলে অমুসলিম পরিচয় থাকতে হবে। কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবি করলেই আমরা, কাদিয়ানীদের কিছু দালাল আছে টক শোতে বিভিন্ন চ্যানেলে দালালি করে, বলে বাংলাদেশ তো ধর্মনিরপেক্ষ দেশ, গণতান্ত্রিক দেশ, এখানে তো সকল ধর্মের লোকেরই অবস্থানের সুযোগ, আমাদের তো কথা তোমরা বুঝো না, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা তো আছে, আমরা তো কিছু বলি না, অমুসলিম পরিচয় আছে। কাদিয়ানার যেহেতু অমুসলিম, কাদিয়ানি সম্প্রদায়, তাদেরকে অমুসলিম পরিচয় থাকতে হবে, কারণ তারা অমুসলিম কাফের। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের। একশো সেন্টার তারা করে ফেলেছে। ধর্মনিরপেক্ষতার গণতন্ত্রের অর্থ কি এটাই যে সব ধর্মের মানুষের অধিকার রক্ষা করবে, শুধু মুসলমানের অধিকার রক্ষা করবে না? এটাই বোঝা যায় না? কথা বলেন। অন্যান্য ধর্মের অধিকার রক্ষা করে মুসলমানের অধিকার রক্ষা না করা, এটা কেমন ধর্মনিরপেক্ষতা? কাদিয়ানীরা অমুসলিম কাফের, কিন্তু তারা মুসলিম পরিচয় দিয়ে অন্য মানুষকে ধোকা দিচ্ছে কিনা বলেন, কথা বলেন। এটা কি আমাদের অধিকার নষ্ট করতেছে না? তো রাষ্ট্রের দায়িত্ব শুধু অমুসলিমদের অধিকার রক্ষা করা, আর যে চোদ্দ কোটি মুসলমানের ট্যাক্স আর ভ্যাটে সরকার চলে, সে মুসলমানের অধিকার রক্ষা করা রাষ্ট্রের দায়িত্ব যদি না হয়, তাহলে মুসলমান তো আরেকবার বিপ্লবের ডাক দিতে বাধ্য হবে। বলেন, বাধ্য হবে কি না? অতএব সংবিধানকে পরিবর্তন করতে হবে। এই কুফর বান্ধব সংবিধান চলবে না, যে সংবিধান শুধু অমুসলিম আর কাফেরদের স্বার্থ রক্ষা করে, মুসলিমদের স্বার্থ রক্ষা করে না, এই সংবিধান আগাগোড়াই বদলাতে হবে বাংলাদেশে।
এটা বদলাও। বলে গণতন্ত্র। গণতন্ত্রের মূল কনসেপ্ট কি? The decision of much people will be granted. অধিক সংখ্যক মুসলমান, অধিক সংখ্যক মানুষের সিদ্ধান্তকে রাষ্ট্র গ্রহণ করবে, এটাই গণতন্ত্রের কথা না? কথা বলে না। বাংলাদেশে এমন কোন ফেরকা, কোন মাসলাক নাই, কি হেফাজত, কি আহলে সুন্নাত, কি কওমি, কি আলিয়া, কি মজলিস, কি জামাত, সকল দলমতের মুসলমান পঞ্চাশ বছর যাবৎ দাবি করে আসছে কাদিয়ানীদেরকে মুসলিম ঘোষণা করতে হবে। কেন তাদের দাবি আদায় করা হচ্ছে না? যে সরকার আদায় করবে না তাদেরকে যেতেও দেওয়া হবে না ক্ষমতায়। যারা আমাদের দাবি মেনে নিবে তাদেরকে আমরা রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই। এটা চান আপনারা? লাল দিঘি থেকে ঘোষণা দেওয়া হচ্ছে, ইসলামী রাজনীতির ব্যানারে যারা রাজনীতি করছেন আপনাদেরকে ওয়াদা করতে হবে, রাষ্ট্র ক্ষমতায় গেলে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করবেন আপনারা। যদি ওয়াদা দেন, গোটা জাতি ঐক্যবদ্ধ হয়ে আপনাদেরকে পার্লামেন্টে পাঠাবে। ওয়াদা দিতে হবে, ঠিক কি না? আমার কথাগুলো মনে থাকবে? সাবধান, কাদিয়ানীদের উপাসনালয়কে কখনো মসজিদ বলবেন না, ঈমান নষ্ট হয়ে যাবে। হিন্দুদের উপাসনালয় মন্দির, খ্রিস্টানদেরটা গির্জা, বৌদ্ধদেরটা প্যাগোডা, কাদিয়ানীদেরটাও, তারা তো ইহুদি খ্রিস্টানের চেয়ে বড় কাফের, বৌদ্ধদের চেয়ে বড় কাফের। তাদের উপাসনালয় মসজিদ হতে পারে না, ওটা একটা শয়তানি আস্তানা, ঠিক কিনা? তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না। করেন? জি করেন। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, আর এফ এল এর পণ্যগুলো তাদের, প্রথম আলো, ডেলি স্টার, কালের কণ্ঠ এগুলো তাদের। এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, নৈতিক দায়িত্ব হিসেবে মনে থাকবে। বিদায় লগ্নে জরুরি একটা কথা বলে দেই, খ্রিস্টান মিশনারির ব্যাপারে সাবধান থাকবেন। ভারত আমাদের কাছে পরাজিত হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। একটা গজব থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে, আর একটা গজব যেন না আসে। আমি কোনটা বলেছি বুঝতে পেরেছেন? আমরা কোনো আগ্রাসন বাংলাদেশে চাই না, না ভারতীয় আগ্রাসন, না মার্কিন আগ্রাসন। আপনারা চট্টগ্রামের মানুষ খুবই শঙ্কায় আছেন, চট্টগ্রাম নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, চক্রান্ত হচ্ছে। আমি এতটুকু বলে দিচ্ছি, আরাকানে যেই রকম ঘটনা ঘটেছে, অপশক্তি, বিজাতীয় শক্তি ওই রকম একটি অঘটন বাংলাদেশও ঘটাবার চেষ্টা করতে পারে। সেজন্য আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আর এই কাজটি করে যাচ্ছে নীরবে খ্রিস্টান মিশনারি। কারা? প্রচুর পরিমাণ লোককে তারা খ্রিস্টান বানাচ্ছে বাংলাদেশে। তাদের উদ্দেশ্য হচ্ছে কোনো একদিন খ্রিস্টান পপুলেশন যখন বেড়ে যাবে, তখন তারা যেভাবে ইন্দোনেশিয়া থেকে পূর্ব তিমুরকে আলাদা করা হয়েছে, সুদান থেকে দারফুরকে আলাদা করা হয়েছে, ওইভাবে তারা চাচ্ছে পার্বত্য চট্টগ্রামকে আলাদা করবে। এক সাগর রক্তের বিনিময়তা হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। প্রস্তুত আছেন চট্টগ্রামবাসী? আমার বাংলাদেশের মানচিত্রে যে হাত দিবে সেই হাত কেটে দেওয়া হবে। আমার বাংলা স্বাধীনতার সবুজ লাল পতাকায় যে চোখ তুলবে ওই চোখকে উপড়ে দেওয়া হবে। হোক সেটা যে কোনো আগ্রাসন, আমরা মোকাবেলা করতে প্রস্তুত আছি। রাজি আছেন? তিন, আরেকটা বাতিল ফেরকা আপনাদেরকে গোমরা বানাতে চায়, এটা হচ্ছে হিজবুত তাওহীদ। এটা হিজবুত তাওহীদ না, এটা হিজবুত শয়তান। এদের কাজ হচ্ছে আলেম ওলামা থেকে জনগণকে সরায় দেওয়া। কারণ যে বকরির পালের রাখাল নাই, ওই বকরি যায় বাঘের পেটে। আর যে কওমের নেতৃত্বে আলেমরা নাই, ওই কওম যায় বিজাতির খপ্পরে। তাহলে হিজবুত তাওহীদ থেকেও সাবধান থাকবেন তো ইনশাআল্লাহ। এই যে পার্শ্ববর্তী ভারত দেশ স্বাধীনের পর আজ পর্যন্ত বন্ধুত্বের পরিচয় দিয়েছে? কথা বলেন, শুধুই তো ক্ষতি করছে। এবার বাংলাদেশের মানুষও বুক টান করে দাঁড়ায় গেছে। সবচেয়ে সাহসিকতার পরিচয় দিচ্ছে আমার বীর সন্তান বাংলার বর্ডার গার্ড। ইটের জবাবে পাটকেল, ঠিক না? এটাই তো দরকার। কথা বলেন, বিজাতি যদি মুসলমানের ভদ্রতাকে দুর্বলতা মনে করে, তখন সে আঘাতের পর আঘাত করবে। আর ইটের জবাবে যখন পাটকেল হবে, ইউটার্ন নিয়ে ভাগবে। দেখতেছেন, ইসলামের বাইরে কোনো ভালো কিছু থাকলেও নেওয়া। আমি একটা উদাহরণ দিচ্ছি। ওষুধের মধ্যে সবচেয়ে দামি হচ্ছে কেমোথেরাপি। কি? ক্যান্সারের এক একটা কেমোথেরাপি ইনজেকশনের দাম এক লাখ দেড় লাখ টাকা, বুঝলেন? এখন আপনি এক বোতল কেমোথেরাপি কিনেছেন, এটার তারিখ হচ্ছে পঁচিশ জানুয়ারি রাত বারোটা, কোন পর্যন্ত? এখন ছাব্বিশ জানুয়ারি রাত বারোটা, এটার দাম কত?
এখন পর্যন্ত দাম এক লাখ পঞ্চাশ হাজার টাকা, আর রাত বারোটা পার হবার পর দাম কত? এক টাকা পঞ্চাশ পয়সা তো কেউ কিনবে? নবী মুসা আল্লাহর পক্ষ থেকে যে শরীয়ত এনেছিলেন, ঈসা নবীর শরীয়তের মাধ্যমে সেটার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছিল। ঈসা নবীর মাধ্যমে যে শরীয়ত ছিল, দেড় হাজার বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত, শরীয়তে মুহাম্মাদিয়ার কারণে ঈসা নবীর শরীয়তটা রিজেক্ট হয়ে গেছে। এখন শুধু ইসলাম, কেবলমাত্র ইসলাম, একমাত্র ইসলাম। ইসলামের বাইরে অন্য কোনো ধর্ম থেকে ভালো কিছু থাকলেও নেওয়া যাবে না, কারণ মেয়াদ মেয়াদ শুধু ইসলাম, শুধুই। এই জন্য আল্লাহ বলেছেন উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণ ইসলামে প্রবেশ করো। আল্লাহ তাআলা সাহাবা একরামকে শিক্ষা দিলেন যে তোমরা আগে যারা ইহুদি ছিলা, এখন আর পূর্বের ধর্মের ভালো কাজও করতে পারবা না, শুধু আমার হাবিবের শরীয়ত দ্বীন ইসলামকে মানতে হবে। বলেন সুবহানাল্লাহ। আমি কথা বুঝাতে পারতেছি? মাথায় ঢুকতেছে? ঈমান ও ইসলামের পরিচয় পাচ্ছেন? তাহলে আমরা ইসলামের বাইরে কোনো কিছু চিন্তা করতে পারবো? বাংলাদেশে এখন কিছু বুদ্ধিজীবী, কিছু রাষ্ট্রচিন্তক, কিছু দার্শনিকের উদ্ভব ঘটেছে, যারা ইসলামের পরিচয় দিতে চায়। পশ্চিমা দার্শনিক, ঐতিহাসিক ও থিওলজিস্ট, ধর্মতত্ত্ববিদদের সংজ্ঞায় ইসলামের পরিচয় দিতে চায়, তা কোনোদিন গ্রহণযোগ্য হবে না। পশ্চিমা দার্শনিক, ধর্মতত্ত্ববিদ, ঐতিহাসিক তারা ছিল অমুসলিম, তারা নিজেরাই তো ইসলাম চিনে নাই। তারা ইসলামের যে পরিচয় দিয়েছে, সেই পরিচয় দিলে ইসলাম সম্পর্কে মানুষ সঠিক ধারণা পাবে? ইসলামের পরিচয় নিতে হবে কোরআন থেকে, সুন্নাহ থেকে, আর ইসলামের ইতিহাস থেকে, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন আমাদেরকে পরিপূর্ণ মুসলিম হবার তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। কথাগুলো মনে থাকবে? আমরা অন্তত আমাদের জীবন চলে গেল ইমানকে ধারণ করব আর পরিপূর্ণ মুসলিম হয়ে আমরা মৃত্যুবরণ করতে চাই। আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন। বিদায় লগ্নে সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি বিদায় লগ্নে আপনাদেরকে একটি কথাই বলবো, তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ একটি অরাজনৈতিক সংগঠন, ঠিক কিনা? খাতমে নবুয়তের আন্দোলন সবচেয়ে বড় আন্দোলন, খাতমে নবুয়তের জিহাদ সবচেয়ে বড় জিহাদ। এটা জানেন আপনারা? কথা বলেন। খাতমে নবুয়ত অস্বীকারীকে মুসলমান বলার সুযোগ। খাতমে নবুয়ত কি আমি সহজে বুঝাই দিচ্ছি। আল্লাহ এক, আল্লাহর আল্লাহ এক, আল্লাহর একত্বে কারো কোনো শরীক, এটাকে বলা হয় তাওহীদ। কি বলা হয়? এটাকে বলা হয় তাওহীদ। ঠিক আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেড় হাজার বছর আগে প্রেরণ করে আল্লাহ তাআলা নবুয়ত ও রিসালাতের দরজা চিরতরে বন্ধ করে দিয়েছেন। ওনার পরে আজ পর্যন্ত কোনো প্রকার ই নবী কিংবা রাসূল আসে নাই, এখনো নাই, কিয়ামত পর্যন্ত আসবে না। এই বিশ্বাসকে বলা হয় আকীদা খাতমে নবুয়ত। এই বিশ্বাস যার থাকবে না সে মুসলিম না অমুসলিম? জোরে বলতে হবে, সে মুসলিম না মুসলিম? তাকে মুসলমান বলা যাবে? নিঃসন্দেহে সে কাফের। সে কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেবার পরে সিদ্দিক আকবরের জামানায় মিথ্যা নবুয়তের এক দাবিদার মুসাইলামাতুল কাজ্জাব ইয়ামানে তার প্রাদুর্ভাব ঘটেছিল। খালেদ সাইফুল্লাহর নেতৃত্বে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিরিশ হাজার সাহাবীকে পাঠালেন। মুসলমান, আপনি অবাক হবেন, দেড় হাজার বছর আগে রাসূলুল্লাহ নূরের জমানায় যতগুলো যুদ্ধ হয়েছে সবগুলো যুদ্ধে ইসলামের পক্ষে আর বিপক্ষে মোট মানুষ নিহত হয়েছিল মাত্র এক হাজার আঠারো জন। আর মিথ্যা নবুয়তের দাবিদার মুসাইলামাকে হত্যা করতে যে একদিনে চব্বিশশো সাহাবী শাহাদাত বরণ করেছিলেন। তাহলে খাতমে নবুয়তের আন্দোলন সবচেয়ে বড় আন্দোলন, খাতমে নবুয়তের জিহাদ সবচেয়ে বড় জিহাদ। যুগে যুগে যখনই মিথ্যা নবুয়তের দাবিদারদের প্রাদুর্ভাব ঘটেছে, উম্মতের মুসলমান মিটিং মিছিল করে নাই, তরবারি দিয়ে ফায়সালা করছে, ঠিক কিনা বলে? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজের নবী দাবি করছে। চিল্লায় বলেন নওজুবিল্লাহ।
ওই শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের। সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে উনিশশো আট সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো আট সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে, তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে, নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয়। কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে।